এসেছি ছোট ধামে, আর এখানে প্রভু jagatbandhu sundor। তো এটা হচ্ছে ভিতর ক্যাম্পাসটা, তার হচ্ছে সমাধি মন্দির। ঠাকুরকে মালা পরানো হয়ে গেছে। এখানে দাদাভাই রিলস ভিডিও শুটিং করছে। গঙ্গায় চলে এসেছি, একটু পর স্নান করব। আমি একা, কেউ করছে না। রাজের মা ভিডিওগুলো দেখবে, দুঃখ করবে। বদ্দি ভাই,
গিজগিজ করছিল টিয়াতে।
এখানে সব মার্কেটগুলো আছে, আমরা ভিতরে ঢুকে গেছি। এবার কেক কাটা হবে, anniversary celebration. Hello guys, good morning, welcome back to another new blog. তো আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সকাল সকাল স্নান কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমরা একটা জায়গা যাচ্ছি ঘুরতে, তো বলে দিচ্ছি যাচ্ছি ডাহাপাড়া ছোটো ধামে। তো জেঠিমা মানে রানীর ঠাকুমার বিবাহবার্ষিক পালন হবে ওই মন্দিরে, তো সেই জন্য যাওয়া। আর ছোট থেকে ওই মন্দির খুবই গিয়েছি, এখনটাই যাওয়া কমে গেছে। তো আজকে সেই সবাই মিলে আবার যাচ্ছি। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আর চ্যানেলকে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আর বেশি কথা না বলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। আমরা রেডি হয়ে বসে আছি টোটোতে। এটা হচ্ছে আমাদের নবগ্রামের হাট, তো যেটা কিছু মাস ধরে হচ্ছে, তো প্রতি বুধবার হচ্ছে, খুবই ভিড় হচ্ছে, আর বেশ ভালো ভালো জিনিসও আছে। এসেছি ছোট ধামে, আর এখানে প্রভু jagatbandhu sundor। এখানে ফুল মুকুট এনেছে, এবার পরাবে। তো এটা হচ্ছে ভিতর ক্যাম্পাসটা। বড় ধামটা তো অনেকে দেখেছেন, ছোট ধামটা দেখানো হয়নি। আর এইটা হচ্ছে এখানে যে ঠাকুর মানে গুরুজি ছিল, আমরা দাদু বলতাম। ছোট্ট থেকে আমরা আসি, একবারে ছোট থেকে, তখন আমাদের গাড়ি ছিল, তখন থেকে আমরা ধাম আসি। তো এইটা তার হচ্ছে সমাধি মন্দির। এই যে আমাদের মুড়ি খাওয়া কমপ্লিট। এখানে এবার তোয়ারা এলো, করে বাঁধিয়েছে দেখছি তাই। যোগমায়া মন্দির। ঠাকুরকে মালা পরানো হয়ে গেছে। এখানে দাদাভাই রিলস ভিডিও শুটিং করছে।
গঙ্গার সাইডে এলাম, সাইডটা যাব। গঙ্গায় চলে এসেছি, একটু পর স্নান করব। আমি একা, কেউ করছে না।
আয় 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 অনি আয় তো।
ওই পার যাবে বলছে, নৌকায় করে যাব ভাবছি। এদের এখানে ভিডিও চলছে এখনো। চলো যাই সবাই মিলে।
আয় আয় আয়, কিচ্ছু হবে না, আয়, বাধা আছে, এক সাইড করে। এ কিচ্ছু হবে না।
মুন্নি চলে এসছে
আমাকে দেখা।
এখানে। রাজের মা ভিডিওগুলো দেখবে, দুঃখ করবে। বদ্দি ভাই,
আপনকে পাশে স্টিয়ারিং
এখানে দাও, ভিডিও করবো।
ভিডিও দ্বারা আমি কটা করে নিই।
তোমার ফোনটা দাও।
না ফোন টোন নয়, পড়ে যাবো। হ্যাঁ।
যদি পড়ে যা।
আমরা পাড়ের সাইডে চলে এসেছি, এবার যাব। 2017 সালে এরকম গিয়েছিলাম ওই পার থেকে এই পার, তখন টোপ্পর লাগা নৌকা ছিল না। আমরা হাজারদুয়ারিতে চলে এসেছি এই পার গঙ্গা পার হয়ে। 17 সালের পরে এলাম।
না যাবে যে নৌকাটা কোন দিক কোন ঘাটে থাকবে এটা বলে দাও। এসব খেলে তো বলতে হবে না।
খেতে লয় ছবি তোলার জন্য না ঢুকলে এখান থেকে ছবি তুললো। দাঁড়াও যাবো কেন, চলো কেন হারিয়ে যাবো না, কোনো ভয় নাই, আগে যাও কেন, গেলেই তো হলো, কোনো ভয় নাই, ফোন তো আছে।
গিজগিজ করছিল টিয়াতে।
এখানে সব মার্কেটগুলো আছে। বৌদি বৌদি বললো ভিডিওতে নিতে, তো আমরা বেশ মজা করছি। ফ্যামিলি, কি বলবো, ফ্যামিলি ট্যুর।
তোমার সঙ্গে যাবে
আমরা ভিতরে ঢুকে গেছি,
এখান থেকে। আমার একটা ছবি তুলতে তো।
আমি ভিডিও করছি। চলো এবার একটু যাই কাছে। না ছবি তুলতে
এটা ঘোরা।
আমরা আর হাজারদুয়ারির ভিতরে যাইনি, কারণ দেখা জিনিসই, আর ওইদিকেও দেরি হয়ে যাচ্ছে, কারণ জেঠিমার অ্যানিভার্সারি সেলিব্রেশন হবে, কেক কেটে কাটবে, তো সেই জন্য তো আমরা চলে যাব এবার।
তোমাদের ছুঁইতে আসিনি তা হবে কি করে?
ঘুরে চলে এলাম, আর এখানে প্রসাদ খাওয়াতে আরম্ভ করে দিয়েছে। প্রসাদ খাওয়ার জন্য বসে গেছি, এক ব্যাচ হয়ে গেছে। এটা আমার বড় পিসি। এখানে ফার্স্টে দিল শাক আর ঘি, যেটা পোলাও বলে, আর বেগুন ভাজা।
ডাল আর পনিরের তরকারি, শেষ ভাত। আমাদের প্রসাদ খাওয়া কমপ্লিট। এবার এখানে বেলুন ফুলানো হচ্ছে, খুব চেঁচামেচি হচ্ছে সব।
আরে এরা সব নিয়ে খেলছে যে। না গো, টাঙাও না গো, টাঙাও না গো।
রাত বদমাস করে বেলুন।
আমি তিনটা করে করে দিলাম, টাঙিয়ে দাও।
এই এই তিনটে দে রে।
রাজ টাঙিয়ে দে তো।
আমরা একটু ছাদে এসেছিলাম। চলো কাঁদুন।
বাঁদর আছে, বাঁদর আছে। হনুমান, হনুমান, হনুমান।
এবার কেক কাটা হবে, অ্যানিভার্সারি সেলিব্রেশন।
না। আচ্ছা, happy marriage anniversary, happy marriage anniversary, happy marriage anniversary. তুমি একটা ওই না, আমি একটা ভাই যেতে দেখেন, আমরা তুমি একটা দাও।
এখানে দাদা ভাই কি সেজেছে,
দাও।
এদের মজরা চলছে। তো এবার আমরা সব বাড়ি যাচ্ছি।
বলছি তো কিরীটেশ্বরী অব্দি তার বেশি তো না।
কিরীটেশ্বরী মন্দিরে এসেছি, আর একই জিনিস বারবার দেখালাম না। তো এবার বাড়ি চলে যাব। তো এখন এরা কতক্ষণ করবে কে জানে। এখানে একটা পুরনো মন্দির দাঁড়িয়েছিল, সেই মন্দিরটাকে ভেঙে নতুন করে বোধহয় তৈরি হচ্ছে।
এরকম মন্দির তৈরি করছে।
এইখানে ছিল। চলো চলো ওইদিকে চলো। এই জায়গাতেই পুরনো মন্দিরটা ছিল, ছবি দিয়ে দেবো। ওই মন্দিরটার জায়গাতে এখানে মন্দিরটা হচ্ছে। প্রথমে বুঝতেই পারিনি ব্যাপারটা, আর এদের ভিডিও শেষ হয় না। তো আমার আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। সারাদিন খুব মজা হলো, এনজয় হলো। তো কিটেশ্বরীতে এসে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই। চ্যানেলে কেউ নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো বাই।